জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের রাতে ভিডিও বানানোর কারণ একটাই, তোমাদের আর্জেন্ট একটা গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি, সবার জন্য একটা খারাপ খবর। যারা যারা এই ভুলগুলো করেছে তাদের খাতা তো ওএমআর শিট ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের ফার্স্ট অল বলে দিই, recruitment to the post of constable and lady constable West Bengal Police. তোমাদের চলো অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমানে রয়েছি, তোমরাও চাইলে গেট ডিটেলসে ক্লিক করতে পারো, ঠিক আছে। গেট ডিটেলসে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখবে তোমাদের যে নোটিশ আর তোমাদের যে কি দুটাও যে দুটো ছিল সেই দুটো কিন্তু উধাও হয়ে গেছে, কারণ তোমাদের কিন্তু যে তোমাদের যে ডেট সেই ডেট কিন্তু শেষ হয়ে গেছে। কারা কারা মেসেজ করেছো ইমেলে তারা কিন্তু অবশ্যই জানিও। তোমরা দেখতে পাচ্ছ কোনো রকম নোটিশ নেই, তোমরা চাইলে তোমাদের ওয়েবসাইটটা খুলে দেখতে পারো। অন স্ক্রিন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। অনেকের হয়েছে খাতা ক্যান্সেল, তো সেটা একটা বড় দুঃখের ব্যাপার। তো তোমাদের যাদের যাদের খাতা ক্যান্সেল হয়েছে টেনশন করার কোনো দরকার নেই। তোমাদের যে পার্সোনাল ওপিনিয়ন, তাদের যে তোমাদের খাতা ক্যান্সেল কী কারণে হয়েছে তোমরা দেখতে পাবে। কারণটা না দেখতে পেলে তোমাদের খাতা ক্যান্সেল হলে সেই খাতা ক্যান্সেলের কিন্তু অপশানটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এখন প্রায় তোমাদের কিন্তু যে তোমাদের এক্সামের লিস্ট, সেই লিস্টটা কিন্তু তাদের বের করতে হবে, ঠিক আছে। তো এখন তারা রেজাল্ট কীভাবে প্রকাশিত করে সেটা তোমরা দেখো। আর রেজাল্ট কবে দেবে কবে দেবে, ঠিক আছে, রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই তোমাদের প্রকাশিত করবে। খালি অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখো। আশা করা যায় যে এই সপ্তাহে রেজাল্ট বেরোনোর চান্সটা কম রয়েছে, তাও কালকে আগামীকাল দেখো, ঠিক আছে। না হলে তোমাদের কিন্তু নেক্সট উইকে তোমাদের বেরোয় বেরিয়ে পড়বে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু বেরোবে, ঠিক আছে। টেনশনের কোনো দরকার নেই। যারা যারা মাঠ প্র্যাকটিস করছো অবশ্যই প্র্যাকটিস করো। তো প্র্যাকটিস যদি না করো তো সেক্ষেত্রে মাঠে ফেল করে যাবে। এখনও তোমাদের হাতে সময় রয়েছে, তোমরা যদি চাও দুবেলা করে প্র্যাকটিস করতে পারো। ওজনের কোনো ভয়ের ব্যাপার নেই, ওজন সম্পর্কে তোমাদের আলাদা করে ভিডিও করে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমাদের গ্রাউন্ড কোথায় পড়েছে বা গ্রাউন্ড কোথায় পড়বে তোমাদের একটা সকালে ভিডিও করে দিয়েছি, সেই ভিডিওটা ওয়াচ করতে পারো, সেই অনুযায়ী তোমাদের গ্রাউন্ডটা কিন্তু সেখানেই হবে। তো তোমরা তোমাদের প্রস্তুতি নিয়ে নাও। আশা করা যায় আগামীকাল তোমাদের চেষ্টা করবো কাটাপের ভিডিওটা বানাতে। কাটাপের ভিডিও বানানো একদমই মানে কি বলবো মানে অনুচিত, কারণ অনেকের কাটাপে কাটাপের ভিডিও দেখে ডিমোটিভেট হয়। কাট আপ কিন্তু তোমাদের কিন্তু খুব একটা মানে তোমাদের যদি বলা যায় সেক্ষেত্রে খুব একটা কম যায়নি, ঠিক আছে। তোমরা যতবার ডাব্লিউপি কনস্টেবলের এক্সাম দিয়েছো প্রিলিমিনারি, তাদের সব থেকে বেশি কাট আপ এবারই গেছে, ঠিক আছে। এটুকু তোমা তোমাদের বলে দিলাম ভিডিওতে, সব থেকে কাট আপ এবার বেশি তোমাদের গেছে। ওয়েট করো, ওয়াচ করো, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে তোমাদের কাট আপ টাট আপ যত কিছু তোমাদের আছে। কারণ পরবর্তীতে কোনো রকম যেন তোমাদের কেস বিভ্রান্তির মধ্যে না পড়ো, সেক্ষেত্রে তারা একদমই সমস্ত কিছু আপডেট তোমাদের প্রি রেজাল্টের সাথে সমস্ত কিছু প্রোভাইড করে দেবে। তোমাদের যত ডাউট আছে সমস্ত ডাউট আশা করা যায় সেখানে ক্লিয়ার হয়ে যাবে। তো যাদের যাদের খাতা ক্যান্সেল হয়েছে কীভাবে বুঝবে তোমার খাতা ক্যান্সেল হয়েছে কিনা, তুমি কী করে বুঝবে, তাই তো? তো তোমাদের কোশ্চেনের ইনস্ট্রাকশন দেওয়া ছিল, ঠিক আছে, কী কারণে তোমাদের খাতাগুলো ক্যান্সেল হতে পারে, সেই ইনস্ট্রাকশনটা ফলো করো। ইনস্ট্রাকশন অনুযায়ী তারা কিন্তু কাজ করবে। কারণ তোমাদের দেখেছিল তোমাদের অনেকের ফর্ম রিজেক্টেড করেছে, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশান দিয়েছিল how to apply, সেই পেজ অনুযায়ী, ঠিক আছে, সেরকমইভাবে তোমাদের কিন্তু যে আমি যখন জানতে পারলাম তোমাদের সেইভাবে তোমাদের খাতা ক্যান্সেল করা হয়েছে। যারা যারা তোমরা যে ফর্মটা ফিল সরি যারা যারা ওএমআর সিটটা যখন ফিল আপ করেছিলে, ওএমআর সিটে যেরকমভাবে ভুল করেছো, যেগুলো ভুল করলে তোমাদের চলবে না, খাতা ক্যান্সেল হবে, সেই ভুলগুলো যদি করে থাকো তাহলে তোমাদের খাতা ক্যান্সেল হয়েছে, ঠিক আছে। আর যারা ভুল করেনি, মেন মেন হচ্ছে তোমার রোল নাম্বারটা ঠিকঠাকভাবে দিতে হবে, আর ওএমআর সিটটা যেটা রয়েছে ওএমআর সিটটা ঠিকঠাকভাবে যদি গোল করে দাও আর রোল নাম্বারটা, এই দুটো যদি ঠিকঠাকভাবে ফিল আপ করো, আশা করা যায় তোমার খাতাটা মেশিন কিন্তু যে স্ক্যান, সেই স্ক্যানটা করে নেবে, ওকে। আর যারা যারা নাম নামের বানান ভুল লিখেছো বা একটা দুটো স্পেলিং ভুল লিখেছো, সেটা কোনো ব্যাপার নেই, সেটা চলে যায়। কিন্তু যদি তুমি ওএমআর সিটে যদি তোমার যদি গোলটা যদি খারাপভাবে করো, একটা গোলের সাথে একটা গোল টাচ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমার খাতা কিন্তু ক্যান্সেল হতে পারে। আর তোমাদের বেশি যদি জানতে চাও, সেক্ষেত্রে তোমাদের কাছে প্রিলিমিনারি পরীক্ষার যে কোশ্চেনটা রয়েছে, সেই কোশ্চেনের প্রথম পেজে দেখবে একটা ইনস্ট্রাকশন বলে একটা পেজ রয়েছে, নির্দেশাবলী, সেই সেই পেজটা পড়ে নাও, সেই পেজটাতে বুঝতে পারবে, ঠিক আছে। সেখানে যেগুলো বলা রয়েছে সেই কারণগুলোর জন্য তোমাদের খাতা ক্যান্সেল হবে, আদারওয়াইজ তোমাদের কিন্তু খাতা ক্যান্সেল হবে না। এই আপডেটটা আর্জেন্ট দেওয়ার ছিল, সে কারণে দিয়ে দিলাম। তোমাদের রেজাল্ট যে কোনো মুহূর্তেই প্রকাশিত হতে পারে, তোমরা খালি ওয়েবসাইটটা ফলো আপ করো, ঠিক আছে। আর তোমরা বলছো রেজাল্টের ডেট রেজাল্টের ডেট সম্পর্কে রেজাল্টের ডেট সম্পর্কে রেজাল্টের ডেট আমি বলতে পারবো না, কারণ তোমাদের আমি আগেই বলেছি যে রেজাল্টের ডেট সম্ভবত তোমাদের আমি বলবো না, কারণ সমস্ত কিছু সমস্ত কিছু পাবলিকভাবে ভাইরাল করা যায় না, সেক্ষেত্রে রেজাল্টের ডেট আমি তোমাদের বলছি না। বাট তোমরা ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখো, আর এই চ্যানেলের প্রতি তোমরা চোখ রাখতে পারো, আমাদের দ্বিতীয় চ্যানেলে চোখ রাখতে পারো। সেক্ষেত্রে যখন রেজাল্ট প্রকাশিত হবে আমাদের কাজ হচ্ছে তোমাদের সবার ফার্স্ট ইনফর্ম করে দেওয়ার, ঠিক আছে। এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, শুভরাত্রি।